মণিপুর ইস্যু সহ বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে এবার সরব হল কাছাড় জেলা কংগ্রেস কমিটি। শনিবার দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে শাসক দল বিজেপির তীব্র সমালোচনা করেছেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে দলের জেলা সভাপতি অভিজিৎ পাল জানান, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর থেকেই সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের নানাভাবে নির্যাতনের শিকার হতে হচ্ছে। যদিও বাংলাদেশের স্বাধীনতায় হিন্দুদের অবদান ছিল উল্লেখযোগ্য। উনিশশো একাত্তর সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর বলিষ্ঠ নেতৃত্বে পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করতে সক্ষম হয়েছিল দেশ। হাসিনা সরকারের পতনের পর সেখানে বর্তমানে মোহাম্মদ ইউনূসের সরকার গঠন হওয়ার পর বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার বেড়েই চলেছে বলে অভিযোগ করেছেন তিনি। বিভিন্ন মঠ মন্দির সহ গির্জা ঘরগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কার জনক বলে মন্তব্য করেছেন অভিজিৎ পাল। এই ধরনের ঘটনা সেদেশে গণতন্ত্রের জন্য শুভনীয় নয় বলেও এদিন জানিয়েছেন তিনি। এদিকে ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ স্বামীকে নিঃশর্তে মুক্তি দেওয়ার দাবি তুলে সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা প্রদানে দেশের প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রকের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। এছাড়া মণিপুর ইস্যুতেও এদিন শাসক দল বিজেপির তীব্র সমালোচনা করেছেন জেলা কংগ্রেস কর্মকর্তারা।
আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যেভাবে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে তা আমি তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই। কারণ বাংলাদেশ ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশ এবং সেই বাংলাদেশ গঠন হওয়ার পর থেকে আজকে যেভাবে বাংলাদেশ স্বাধীনতার সময় এখানে হিন্দু ভাই বোনদেরও অনেক অবদান ছিল স্বাধীনতাতে, এবং বিশেষ করে এটা বললে চলবে না যে উনিশশো একাত্তর ইংরেজিতে তৎকালীন ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বলিষ্ঠ নেতৃত্বে সেই পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীনতা লাভ করা সক্ষম হয়েছিল। আজকে বাংলাদেশে বিশেষ করে উগ্র মৌলবাদী নেতৃত্বে বর্তমানে মোহাম্মদ ইউনূসের যে সরকার, অন্তর্বর্তী সরকার, সেই সরকার গঠন হওয়ার পর থেকেই যেভাবে বিভিন্ন সংখ্যালঘু ধর্মাবলম্বীদের উপর অত্যাচার চলছে, মন্দির, গির্জা, মঠ যেভাবে হামলা চলছে, সেটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। যে কোনো দেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার সেটা সেই দেশের গণতন্ত্রের পক্ষে শোভনীয় নয়।
আজকে আমরা দেখেছি যে গত চার পাঁচ দিন ধরে বিশেষ করে যেভাবে ইসকনের প্রভু চিন্ময় চিন্ময়ানন্দজি মহারাজকে যেভাবে আটক করা হয়েছে এবং ইসকনের মতো একটা বিশ্বব্যাপী একটা সেবা সংস্থাকে যেভাবে এখানে মানে বয়কট করার যে সিদ্ধান্ত নেওয়ার জন্য যেভাবে চলছে, সেটাকে অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। অতি সত্বর যেন চিন্ময় প্রভুকে বাংলাদেশ সরকার মুক্তি দেয়। এবং আমরা দেখেছি চিন্ময় প্রভুকে দুজন সেবক গিয়েছিল জেলে প্রসাদ নিয়ে, ওনাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। এইভাবে যে বাংলাদেশ সরকার যেভাবে হিন্দুদের উপর বা খ্রিস্টান, বুদ্ধিস্ট সংখ্যালঘু ধর্মাবলম্বীর উপর যেভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে, তা আমি বিশেষ করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী কাছে অনুরোধ করব ওনারা যেন হস্তক্ষেপ করেন। যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, ওনাদের যেন বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে বাংলাদেশের যেন সংখ্যালঘুদেরকে মানে সুরক্ষিত করা হয়। আমরা দেখেছি আজকে প্রায় দেড় বছর ধরে মণিপুরে যেভাবে অশান্তি বিরাজ করছে এবং বাংলাদেশের এই সংখ্যালঘুদের উপর অকথ্য ভাষায় যে নির্যাতন চলছে, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের বিদেশমন্ত্রী এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী সেই ব্যাপারে কোনো ধরনের কোনো বলিষ্ঠ কোনো পদক্ষেপ নিতে আমরা দেখিনি, ওনাদের কোনো বক্তব্য আমরা দেখিনি। আমরা অনুরোধ করব ভারত সরকারকে, ভারত সরকার প্রধানমন্ত্রীকে, যেভাবে আমাদের নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীজি সেদিন শপথ গ্রহণ করেই উনি যেভাবে সংসদে সেই বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য ভারত সরকারকে অনুরোধ জানিয়েছেন, আমরাও প্রিয়াঙ্কা গান্ধীজির সেই যে নেতৃত্ব, ওনার যে বলিষ্ঠ ওনার যে পদক্ষেপ, উনি যেভাবে ভারত সরকারের প্রতি ওনার ইয়ে অনুরোধ করেছেন, আমরা কংগ্রেস দল আমরা অনুরোধ জানাই যেন অতি সত্বর ভারতবর্ষ ভারত সরকার সেই ব্যাপারে পদক্ষেপ নিয়ে যেন বাংলাদেশে শান্তি ফিরিয়ে আসে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।